তোমরা এখন কয়েকটি চমৎকার প্রশ্ন উত্তর করা শিখতে পারবে যদি আমি তোমাদের একটু পড়ে শোনাই। প্রশ্নটি দেওয়া আছে, দাদা থেকে বাবা এর পার্থক্য কত, বাবা থেকে আব্বা এর বিয়োগফল কত, বাবা এবং দাদা এর যোগফল কত। তো আমরা দেখি মাঝে মধ্যে তোমাদের পরীক্ষায় এই ধরনের প্রশ্ন চলে আসে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি এখন একদম হাতে ধরে ধরে ব্যাখ্যা করে এই প্রশ্নগুলো তোমাদেরকে বুঝাবো। আর তোমরা যারা 2024 সালে পরীক্ষার্থী আছো, তোমাদের কিন্তু হাতে একেবারেই সময় কম। এই অল্প সময়ের মধ্যে চাইলেও কিন্তু তুমি আইসিটিতে অনেক অনেক ভালো করতে পারো। তো আইসিটিতে ভালো করতে হলে আমার এই নতুন WhatsApp নাম্বারে SMS করে আমার কোর্সে ভর্তি হয়ে যাও। ইনশাল্লাহ আইসিটিতে কোনো সমস্যা হবে না, তোমার আইসিটিতে ভালো করানোর দায়িত্ব আমার। ওকে, এই মুহূর্তে যারা আমার কাছে অফলাইনে পড়তে আসে তাদেরকেও আমি পরামর্শ দিই যে আমার কোর্সে ভর্তি হও। কোর্সে না ভর্তি হলে কখনোই এই অল্প সময়ে তোমাকে পরিপূর্ণভাবে ভালো শেখাতে পারবো না, কারণ তোমাকে বেসিক শিখাইতে আমার সময় চলে যাবে 3-4 মাস, তো প্র্যাকটিস করাবো কবে? আর এই কোর্সে ভর্তি হলে কি সুবিধা, বেসিক ক্লাসগুলো একসাথে তোমাকে রেকর্ড আকারে দেওয়া হবে 10 ঘন্টার 20-22টা, তাতেই তোমার বেসিক শেষ। এটা তুমি এক্সট্রা টাইমে নিজে নিজে দেখে বেসিক স্ট্রং করলা। আর বোর্ড পরীক্ষার আগ রাত পর্যন্ত, সেই জুলাই মাসের 9 তারিখ পর্যন্ত লাইভে তোমাকে MCQ CQ হাতে ধরে ধরে প্র্যাকটিস করালেই ক্লিয়ার। ওকে, তো যাই হোক প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যেটি বলছিলাম যে তোমরা এই ক্লাসটিতে চমৎকার কয়েকটি প্রশ্ন শিখতে পারবে। আমরা যদি একটা একটা ধরে ধরে ব্যাখ্যা করি, প্রথমটায় বলা আছে দাদা থেকে বাবা এর পার্থক্য কত। তো তোমরা বুঝে গেছো অলরেডি, পার্থক্য মানে হচ্ছে বিয়োগ, তার মানে দাদা আর বাবার বিয়োগ ফল বের করতে পারলেই কিন্তু অ্যান্সার পেয়ে যাব। তো যে কোনো সংখ্যা পদ্ধতির ক্ষেত্রে মাত্র বিয়োগ করার ক্ষেত্রে মাত্র তিনটি কথা তোমাদের মনে রাখতে বলছিলাম। যে কোনো সংখ্যা পদ্ধতির ক্ষেত্রে এই তিনটি কথা অ্যাপ্লাই করবা। বিয়োগের সময় যদি উপরে এবং নিচে মিলে যায় তাহলে ফলাফল শূন্য হবে। বিয়োগের সময় যদি উপরে এবং নিচে মিলে যায় ফলাফল শূন্য, একটি কথা। আরেকটি কথা হচ্ছে বিয়োগের সময় যদি উপরে উপরে বড় হয় নিচে ছোট হয় তাহলে নর্মাল বিয়োগ হবে। বিয়োগের সময় যদি উপরে ছোট হয় নিচে যদি বড় হয় তাহলে ওই ছোট সংখ্যাটিকে বেশ সাপোর্ট দিবে। এই তিনটি কথা যদি তুমি মনে রাখতে পারো তাহলে পৃথিবীর যে কোনো সংখ্যা পদ্ধতির বিয়োগ করতে পারবে। তো আমরা যদি এটা বিয়োগ করি, দেখো নিচে উপরে মিলে গেছে, মিলে গেলেই শূন্য, হাতে টাতে থাকবে না। এবার উপরে হচ্ছে ডি, নিচে হচ্ছে বি, অর্থাৎ ডি বড় বি ছোট, ডি মানে 13, বি মানে হচ্ছে 11। তো 13 থেকে 11 বিয়োগ করলে কত হয় 2, এখানে 2 বসে গেল, নর্মাল বিয়োগ। এটা কিন্তু হাতে থাকবে না। হাতে কখন থাকবে? যখন উপরে ছোট হয়, অর্থাৎ বেস যখন সাপোর্ট দেয় তখন হাতে থাকে, তাছাড়া কখনোই হাতে থাকে না। আচ্ছা, এবার দেখো উপরে নিচে, অর্থাৎ নিচে উপরে মিলে গেলে শূন্য, আবারও একই ভাবে উপরে ডি নিচে বি, তো ডি মানে 13, বি মানে 11, 13 থেকে 11 চলে গেলে 2 0। তো দেখো তো এই চেহারার কোনটা আছে, খ নাম্বার, আমরা অ্যান্সারটি পেয়ে গেলাম। অর্থাৎ দাদা এবং বাবা এর পার্থক্য হচ্ছে 20 20 20 20। ওকে, এরপর আমরা যে প্রশ্নটি দেখতে পাচ্ছি সেটি লেখা আছে বাবা থেকে আব্বা বিয়োগফল কত। আবারও একটা বিয়োগ, কিন্তু এই বিয়োগটা একটু পার্থক্য আছে, এখানে হাতে টাতে থাকবে আর কি। আমরা যদি বিয়োগটি পাশে লিখি, দেখো বাবা থেকে আব্বা বিয়োগ, আমার এক অফলাইন স্টুডেন্টকে এই বিয়োগটা করতে দিছিলাম এক ব্যাচে। তো বলে যে স্যার বাবা থেকে আব্বা বিয়োগ করলে তো জিরো হওয়ার কথা, কারণ বাবার আব্বা তো কাটাকাটি সমান সমান, মানে একই। তো আপনি বলেন যে মিলে গেলে শূন্য, তো বাবার আব্বা তো একই মিলে গেছে, তো শূন্য হওয়ার কথা। তো দেখি তো তোমাদের কি হয় বা আমার কি হয়। আচ্ছা, তো প্রশ্নটি হচ্ছে বাবা থেকে আব্বা বিয়োগ ফল কত, আমরা এখন অ্যান্সারটি মিলাবো। বলছিলাম বিয়োগ করার ক্ষেত্রে যে কোনো সংখ্যা পদ্ধতির ক্ষেত্রে একই নিয়ম, নিচে উপরে মিলে গেলে শূন্য। তো নিচে উপরে মিলে গেছে শূন্য, নিচে উপরে মিলে গেছে শূন্য, উপরে এ নিচে বি। এইবার উপরে হচ্ছে ছোট, নিচে হচ্ছে বড়। যখনই বিয়োগের সময় উপরে ছোট হয় তখনই বেস গিয়ে সাপোর্ট দেয়, অর্থাৎ এই এটাকে আমরা এই 16 দিয়ে বৃদ্ধি করব, কারণ উপরে এ ছোট। তো 16 যদি সাপোর্ট দেয় তাহলে এ মানে 10 আর 16 26। তো মনে মনে উপরে হলো 26, নিচে বি মানে হলো 11। তো 26 থেকে 11 যদি আমরা বিয়োগ করি তাহলে হয় 15। হেক্সাডেসিমেলে সরাসরি 15 লেখা যায় না, সরাসরি 15 মানে হচ্ছে এফ। যখনই এইখানে বেস সাপোর্ট দিলাম তখনই হাতের 1। এবার ঘটনাক্রমে এ মানে 10 আর 1 11, হাতের 1 মানে 11, আর উপরে বি মানে 11। তো নিচে উপরে মিলে গেলে বাইরের শূন্য লেখার কোনো প্রয়োজন নাই, তাহলে আমরা অ্যান্সার পেয়ে গেলাম F00। তো F00 কোথায় আছে? গ নাম্বারে। তো আশা করি তোমরা বুঝতে পারছো যে বাবা থেকে আব্বা বিয়োগ করলে F00 হয়, 0 হয় না। আচ্ছা, আর 3 নম্বর প্রশ্ন আমরা যদি দেখতে পাচ্ছি, এটি হলো বিয়োগ না, এটি কিন্তু যোগ। অর্থাৎ অলরেডি আমি তোমাদেরকে দুটি বিয়োগ শিখালাম, এবার হচ্ছে আমরা একটা যোগ শিখবো। বাবা এবং দাদার যোগফল কত? তো যোগের ক্ষেত্রে যেটি হয় সেটি হচ্ছে তুমি যে কোনোটা উপরে নিচে করে লিখতে পারো, আর বিয়োগের সময় কিন্তু অবশ্যই তোমাকে খেয়াল রাখতে হবে বড় সংখ্যাটি উপরে লিখতে হবে, ছোট সংখ্যাটি নিচে লিখতে হবে, তাছাড়া কিন্তু তুমি মিলাতে পারবে না, অর্থাৎ অ্যান্সার ভুল হয়ে যাবে। আর যোগের ক্ষেত্রে সমস্যা নাই, তুমি দাদা উপরে লিখলেও পারো, বাবা উপরে লিখলেও পারো, কোনো সমস্যা নাই। আমরা যে কোনো একটা লিখলেই হবে। আমরা লিখলাম বাবা উপরে, দাদা নিচে, অর্থাৎ যোগের সময় কোনো সমস্যা নাই, যে কোনোটি উপরে লেখা যায়। হেক্সাডেসিমেলে যোগ করব। তো এইবার হচ্ছে যোগ, আগের দুইটা ছিল বিয়োগ। তো যোগের ক্ষেত্রে আমি তোমাদের তিনটি না মাত্র দুটি কথা মনে রাখতে বলছিলাম, তাহলে যে কোনো সংখ্যা পদ্ধতির যোগ পারবে। তো শুরুতেই যেটি বলছিলাম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আমি যদি তোমাকে 2 মিনিটে এই যোগগুলো শেখাতে পারি তাহলে তোমরা আমার প্রতি ভরসা করতেই পারো যে না স্যার আমাদের 2 মাসে পুরো বই কমপ্লিট করে দেবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, সময় নষ্ট না করে যারা আইসিটি দুর্বল বা আইসিটিতে সর্বোচ্চ নম্বর পেতে চাও বা আইসিটি প্রশ্ন ধরতে পারো না, প্রশ্ন গুলিয়ে ফেলো বা একটু আতঙ্কে আছো যে আমার বহু নির্বাচনীতে কি হতে পারে আল্লাহ জানে, যে 25টার ভিতরে 8টা না হলে দুর্ঘটনা ঘটে যেতে পারে, তো নানান সমস্যা যদি থাকো দ্রুত আমার এই কোর্সে ভর্তি হয়ে যাও, তোমার আইসিটিতে ভালো করার দায়িত্ব আমার। তো শেষ মুহূর্তে আমি একটা অফার দিয়েছিলাম যে 3 জন ভর্তি হলে একজন ফ্রি। তো তোমরা চাইলে বন্ধু বান্ধব গুছিয়ে টিম করে করে ভর্তি হইতে পারো, 3 জন হলে কিন্তু একজন ফ্রি, ওকে? অর্থাৎ 3 জন হলে 2 জনের টাকা দিয়ে ভর্তি হইতে পারবে।
মাত্র 999 টাকায় ফুল কোর্স। অনেকে বলে স্যার আপনি তো 2 মাসে এত টাকা নেবেন, 999 টাকা, আপনি 1 বছর আগেও তো নিচ্ছেন। আসলে এটা হলো ফুল কোর্স, মানে যে যখনই ভর্তি হয় না কেন তাকে 2 বছরের পড়া পড়ানো হবে, তাকে 2 বছরের পড়া কমপ্লিট করে দেওয়া হবেই হবে। এই কারণে যে যখনই ভর্তি হোক, যদি কেউ পরীক্ষার একদিন আগে রাত্রে ভর্তি হয় তাও এটা, যদি কেউ পরীক্ষার 2 বছর আগে ভর্তি হয় তাও এটা, অর্থাৎ 24-25 যে সালে পরীক্ষার্থী হোক না কেন, যে যে ব্যাচে ভর্তি হোক তার জন্য আলাদা আলাদা ব্যাচ, অর্থাৎ 24-এর জন্য আলাদা, 25-এর জন্য আলাদা। তো সবকিছুর জন্য বিস্তারিত জানতে আমার এই নতুন WhatsApp নাম্বারে SMS দিও। আচ্ছা, আমি এবার এই যোগটি করে দিই। দেখো, যেটি বলছিলাম, যোগ করার ক্ষেত্রে মাত্র দুটি কথা মনে রাখতে হবে, মাত্র এই 2 মিনিটে তোমরা এই যোগটি পারবে। এ মানে 10, এ মানে 10, 10 আর 10 হচ্ছে 20। যোগ করার ক্ষেত্রে যদি রাশিগুলোর যোগফল বেজের ছোট হয় তাই বসে যায়, আর যদি বেজের সমান বা বেজের ঊর্ধ্বে চলে যায় তখন বেজ বাদ দিয়ে তাই বসে, এবং বেজ বাদ হওয়ার ফলে হাতে থাকে। কি বলছি বলতো, এই রাশিগুলোর যোগফল যদি 12 হইতো, 10 হইতো, 5 হইতো, তাহলে তাই বসে যেত, কারণ বেজ 16। কিন্তু রাশিগুলোর যোগফল হয় 20, বেজ হচ্ছে 16, অর্থাৎ 20-এর উপর মানে 16-র উপরে চলে গেছে। তো 20 থেকে 16 বাদ দিলে, এই যে আমি যদি এখানে লিখে বুঝাই, 20 থেকে 16 বাদ দিলে কত হয় 4, বসলো 4, বেজ কয়বার বাদ হয়েছে একবার, হাতের 1। আবার যদি আমরা যোগ করি, ডি মানে 13, 13 আর 1 14, বি মানে 11, তাহলে 14 আর 11 হলো 25, বেজের উপরে চলে গেছে। তো 25 থেকে, এই 25 থেকে যদি বেজ আমরা 16 বাদ দেই তাহলে কত হয় 9, বসলো 9, যখনই বেজ বাদ হইলো তখনই হাতের 1। তাহলে এইবার ঘটনাক্রমে এ মানে 10, এ মানে 10, 10 আর 10 20, আর হাতের 1 21। তো 21-এর কত বসবে তোমরা কিন্তু বুঝে গেছো। 21 থেকে বেজ বাদ দিলে হয় 5, বসে গেল 5, বেজ একবার বাদ হয়েছে হাতের 1, ডি মানে 13 আর 1 14, 14 আর 11 হলো 25। তো 25-এর কত বসবে, 25-এর আবার 9 বসবে, 25-এর 9, ওই যে বেজ বাদ হওয়ার ফলে হাতের 1, কিছু নাই হাতের 1 বসে গেল। তাহলে এর সঠিক অ্যান্সার হচ্ছে 19594। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ দেখো তো এই অ্যান্সারটি কোথায় আছে, 19594 কতে আমরা অ্যান্সার পেয়ে গেলাম। তো এই ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষা একটা আসতেই পারে এবং আসছে, বিগত বিভিন্ন কলেজের পরীক্ষা প্রশ্ন দেখছি বা বোর্ডে আসছে। তো আশা করি তোমরা বুঝতে পারছো। আর ICT নিয়ে ভয় থাকলে একমাত্র সমাধান আমার ফুল কোর্স। ওকে, ভালো থেকো, তোমাদের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।